নীলফামারী দাউদ সর্বজনীয় কালী মণ্ডপের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিমা নির্মাণ করেছেন প্রসেনজিৎ রায়, আমকোলা, দিনাজপুর।
আমকলার হিন্দু বলছেন রে। আরে মোর চোখটা গেল রে।
মহিষাসুর অশুভ শক্তির প্রতীক। তা সত্ত্বেও মহিষাসুর দেবতার কৃপা লাভের আশায় ব্যাকুল। ধ্যানমগ্ন হলেন পরম ব্রহ্মের কৃপা লাভের আশায়।
ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ।
হে অসুরপতি, কেন তোমার এই একাগ্র আরাধনা? কি চাও তুমি?
হে ব্রহ্মদেব, আমাকে তুমি অমরত্ব দান করো। দান করো, অমরত্ব দান করো, অমরত্ব।
মহিষাসুর, তোমার সাধনায় আমি তুষ্ট। তোমাকে আশীর্বাদ করছি, কোন পুরুষ শক্তি তোমাকে বধ করতে পারবে না।
আমি আমি ব্রহ্মদেবের বরে বলিয়ান, কেউ কেউ আমাকে বধ করতে পারবে না।
ব্রহ্মার অমর বর লাভ করে আত্ম অহমিকায় উদ্ভ্রান্ত হলেন মহিষাসুর।
অসুরকুলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতাকুল পরিত্রাণের আশায় শরণাপন্ন হলেন প্রজাপতি ব্রহ্মা ও ভগবান বিষ্ণুর কাছে।
হে ব্রহ্মদেব, আপনি চিন্তিত কেন?
অসুরদের অত্যাচারে সমগ্র পৃথিবী আজ শঙ্কিত। দেবতাদের অস্তিত্ব বিপন্ন প্রায়। এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় কি?
আপনি বিচলিত হবেন না ব্রহ্মদেব। মহাদেবী মহামায়াই কেবল পারেন আমাদের রক্ষা করতে। আসুন আমরা সকল দেবতার মিলিত শক্তিতে মহাদেবী মহামায়াকে সৃষ্টি করি।
তবে তাই হোক।
জাগো তুমি জাগো।
সীতা অট্টহাস্য সহকারে ভয়ঙ্করী কালীমূর্তি ধারণ করেন।
আমি জানতাম তুমি আসবে।
দেবী অম্বিকা, এবার দেখবো কত অসুর তুমি মারতে পারো। রক্তবীজ, তুমি প্রতিটি আঘাত নিজের শরীরে নেবে।
হ্যাঁ, কারণ তোমার প্রতি ফোঁটা রক্ত মাটিতে পড়লেই একজন করে অসুর জন্মাবে, আবার তাদের রক্ত থেকে নতুন অসুর।
ধ্বংস, ধ্বংস শুরু করো,
ছেদন করো।
রক্তবীজ।
আর ওদের এক ফোঁটা রক্ত মাটিতে পড়বে না। তুমি বোঝো দেবী, তোমাকে কি করতে হবে।
এমনই তো মায়ের প্রকাশ। মা তার সন্তানকে বাঁচাতে বুক পেতে দেন, জগতের সব বিষ নিজে টেনে নেন, সব বিপদ দূর করেন।
সকল দেবগণের অনুরোধে ব্রহ্মা দেবীর সম্মুখে উপস্থিত হয়ে দেবীর কাছে শান্ত হওয়ার প্রার্থনা জানালে দেবী।
আমি এই জগতের প্রসব কর্ত্রী এবং সংসারের সারথিকা। আমি সনাতনী, অতিশয় সূক্ষ্ম মূল প্রকৃতি।
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ আমার থেকেই উৎপন্ন হয়ে আমার নির্দেশেই জগতের সৃষ্টি, স্থিতি ও লয়কার্য সম্পাদন করছেন। আমি অরূপা হয়েও নিজ লীলাক্রমে বিবিধ রূপ ধারণ করি। আমি বিশ্ব চরাচরে সর্বত্র পরিব্যাপ্তা। আমি ভিন্ন এই জগতে আর কিছুই নেই। সামান্য কীট থেকে বৃহদাকার প্রাণীটিও এই আমি। সৃষ্টির সূচনাও আমি, অন্তও সেই আমি। আমি মহাদেবী, আমি মহাসুরী। আমি ব্রহ্মা, আবার লীলাক্রমে আমি সেই ব্রহ্মের অর্ধাঙ্গিনী সরস্বতী। আমি বিষ্ণু হয়েও স্ত্রী রূপে তার বনিতা। আবার সেই আমি রুদ্র হয়েও রুদ্র জায়া রূপে বিরাজমানা। আমি।
জয় মা কালী।
সম্মানিত সুধী, আমাদের মহালয়া এই মাত্র শেষ হয়েছে, তাই সকল ভক্তবৃন্দদের উদ্দেশ্যে বলছি, আপনারা আস্তে আস্তে বাইরে যাবেন।
লাইটটা ধরে অল্প দর্শকক দেখাও। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের সাদা চ্যাংড়া, এটা এই সাদা চ্যাংড়া কিন্তু সাদা মনে করিয়েন না।
বাইরে যাওয়ার সময় অবশ্যই মায়ের প্রণামী দিয়ে যাবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলেই মায়ের প্রণামী দিয়ে যাবেন। অবশ্যই আপনারা মায়ের প্রণাম।